আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এখন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা গতকালকেও মনে করেন যে এয়ার ফাঁকা ছিল, মানে এই জায়গার পরিবেশটা খুবই ভালো ছিল। কিন্তু আজকে রাত্রে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির অবস্থা এত ভয়াবহ হয়েছে, মানে পানি চারিপাশে মানে অটল পানি হয়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে। মানে আমি একটু যদি ঘুরাই দেখাই, এ দেখেন, এ দেখেন পানির এই, এই হলো পানির অবস্থা। এই দেখেন একটা বৃষ্টি, এক রাত্রের বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে দেখেন, চোখের পলকে, মানে ঘন্টা তিন চারিকের ভিতরে এইরকম অবস্থা আমাদের করে ফেলেছে। দেখেন পানি, এই জায়গার পানি দেখেন কত পানি, এই প্রায় হাঁটু পানি এই জায়গায় পানি। তাহলে
আমি বড় বড়টা খুঁটে নিয়ে যাব।
কি হওয়া গেছে? হ্যাঁ, তাহলে কি দুলা হয়ে যাবে।
আমার একটা
স্কুলের মধ্যে গাছ পড়ে গেছে, বড় গাড়ি যান আর পরিবহন মনে হয় এমনিতে যায়নি।
ওদিক ফাঁকা হয়ে গেছে, ঠিক পাওয়া যাচ্ছে।
ভিতরে কাকা, মেলা ভিতরে।
এদিকে তো
এই দেখেন, এই যে আরে তো চৌকি তো আর ভাঙতেছে না, ওটা থাকলে পরে একটা গাড়ি এসে দাঁড়াইবেন যে চৌকিটা কি করতে দেওয়া, একটা চিহ্নটা একটা চিহ্ন দেওয়া।
আরে না, লাল লাল কাপড় যদি কখনো যাইবেন না।
অনেকেই এই সংকেত বোঝেন আমরা।
এ তো
হ্যাঁ, আপনি অত কাছে যাচ্ছেন কেন?
এমন বৃষ্টি হয়েছে যে আসলেই মানে অতুলনীয় বৃষ্টি। যে বৃষ্টি হয়েছে, মানে রাত্রে যে বৃষ্টিটা হয়েছে, মানে একটা ভয়ঙ্কর অবস্থায় যে বিশাল বৃষ্টি, যে বৃষ্টির প্রভাবে দেখেন পানি তো আপনারা দেখলেন, বৃষ্টির প্রভাবে পানি চারিপাশে ছড়িয়ে গেছে আর ফুলিয়ে ফাঁপিয়ে ফুলে পড়েছে, মানে পাইপ ভরে পানি যাচ্ছে, তারপরেও পানি এই যে পরিমাণ পানি হয়েছে চারিপাশে বা এলাকায় বা বৃষ্টিতে যে পানি হয়েছে, এই পানি নিষ্কাশন হতে কিছু না হলেও এক পাঁচ সাত দিন বা দশ দিন তো লাগবেই। কারণ এই এখন আস্তে আস্তে লাইনগুলো সবই নষ্ট হয়ে গেছে বেশিরভাগই, তো এই জন্যই ঝামেলা। এইরকম বৃষ্টি আসলে আমাদের মূল কথা হলো কি যে আল্লাহ তাআলা আমাদের দেখায় দিয়েছে যে বৃষ্টি না, যে কোনো বিষয় আমি চোখের পলকেই করে দিতে পারি। এই জন্য আমাদের একটু বিশ্বাস রাখতে হবে এবং আল্লাহ তাআলার পথে ভালো করে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।